যারা বাড়াই কথা খারাপ বলেন ভালোই বলছেন বাস্তব কথা বলছেন আসলে বাস্তব জীবনটা অনেক কঠিন ঠিক না তো এখন মনে করেন আপনাকে দেখে যদি কোন সত্তর আশি বছরে কোন বুড়া লোক যদি বিয়া করতে চায় পাশে দাঁড়াইতে চায় আপনি থাকবেন কারণ বয়স তো অল্প আচ্ছা আচ্ছা তো দর্শক আপনারা রিয়াবুর কথা শুনলেন তার নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট ওয়ান নাইন সেভেন জিরো এইট ফাইভ জিরো এইট আমি নাম্বারটা আবারও বলছি জিরো ওয়ান এইট ওয়ান নাইন সেভেন জিরো এইট ফাইভ জিরো এইট তো দর্শক তুমি ভালোবাসার সাহায্য সহযোগিতা বিএনপি করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার তো আসুন আমরা নামাজ পড়ি সর্বদা দেশের সেবা করি